প্রিয় তুলা রাশির বন্ধুরা, আজকের এই মুহূর্তটা হয়তো আপনার জীবনের এক অদ্ভুত সন্ধিক্ষণ। একটা সময় ছিল যখন আপনি ভেবেছিলেন সবকিছু ঠিক হয়ে যাবে, মানুষগুলো পাশে থাকবে, পরিশ্রমের ফল মিলবে। কিন্তু বাস্তব যেন আপনাকে বারবার পরীক্ষা নিয়েছে। আপনি হাসি দিয়ে কষ্ট লুকিয়েছেন, নিজের ভেতরের ঝড় কাউকে বুঝতে দেননি। কারণ তুলা রাশির মানুষরা এমনই, তারা নিজের ভারসাম্য বজায় রাখে, অন্যের জীবনে আলো দেয়, কিন্তু নিজের অন্ধকারটা চুপচাপ বয়ে বেড়ায়। গত কিছু সময় ধরে গ্রহ নক্ষত্রের অবস্থান এমন ছিল যা আপনাকে বারবার মানসিক ও বাস্তব জীবনের চাপে ফেলেছে। কখনো সম্পর্কের টানা পড়েন, কখনো অর্থনৈতিক দুশ্চিন্তা, আবার কখনো নিজের পথটাই যেন অচেনা মনে হয়েছে। কিন্তু মনে রাখবেন, জ্যোতিষশাস্ত্র কখনো কেবল ভয় দেখায় না, এটি পথও দেখায়। আর এই মুহূর্তে মহাজাগতিক শক্তি ধীরে ধীরে আপনার জীবনের ভারসাম্য ফিরিয়ে আনতে শুরু করেছে। তুলা রাশি মানেই ভারসাম্য, ন্যায়বোধ, সৌন্দর্য আর সূক্ষ্ম উপলব্ধি। আপনি এমন একজন মানুষ যিনি ঝড়ের মধ্যেও শান্ত থাকার চেষ্টা করেন, কিন্তু এই শান্ত থাকার মূল্য আপনাকে অনেক দিতে হয়েছে। গ্রহের গতিবিধি বলছে আপনার জীবনে যে দীর্ঘ অপেক্ষা, যে মানসিক ক্লান্তি, যে অনিশ্চয়তা চলছিল, তা এখন ধীরে ধীরে পরিবর্তনের দিকে যাচ্ছে। তবে এই পরিবর্তন হঠাৎ করে নয়, এটি হবে ধাপে ধাপে, পরীক্ষার মধ্য দিয়ে। কিন্তু শেষে এমন এক জায়গায় পৌঁছাবেন যেখানে আপনি বুঝবেন এই কষ্টগুলো বৃথা ছিল না। কারণ শনি আপনাকে শিখিয়েছে ধৈর্য, রাহু দেখিয়েছে বাস্তবতার কঠিন দিক, আর বৃহস্পতি প্রস্তুত করছে নতুন সুযোগের দরজা। যারা আপনাকে ছেড়ে গেছে, যারা আপনাকে বুঝতে পারেনি, তাদের থেকেও আপনি অনেক শিক্ষা পেয়েছেন। এখন সময় নিজের ভেতরের শক্তিকে চিনে নেওয়ার, নিজের জীবনের দাড়িপাল্লা আবার নিজের হাতে তুলে নেওয়ার। আজকের এই বিশ্লেষণে আমরা গভীরভাবে দেখব আপনার জীবনের কোন দিকগুলো বদলাতে চলেছে, কোথায় সতর্ক থাকতে হবে, আর কোথায় ভাগ্য আপনাকে নতুন সুযোগ দেবে। এই সম্পূর্ণ রাশিফল বিশ্লেষণে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব কর্মজীবন ও পেশাগত পরিস্থিতি, শারীরিক ও মানসিক স্বাস্থ্য, অর্থ ও সম্পদের যোগ, প্রেম, দাম্পত্য ও পারিবারিক সম্পর্ক এবং ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ। শেষ পর্যন্ত মন দিয়ে শুনুন, কারণ এই বার্তাগুলোর মধ্যে হয়তো লুকিয়ে আছে আপনার আগামী দিনের দিকনির্দেশ। প্রিয় তুলা রাশির বন্ধুরা, এবার আমরা কথা বলবো আপনার কর্মজীবন নিয়ে, যে জায়গাটি গত কিছু সময় ধরে আপনার জন্য সবচেয়ে বেশি পরীক্ষা নিয়ে এসেছে। অনেকেই হয়তো অনুভব করেছেন, পরিশ্রম করেছেন ঠিকই, কিন্তু তার সঠিক মূল্য পাননি। কখনো সহকর্মীদের সঙ্গে ভুল বোঝাবুঝি, কখনো ঊর্ধ্বতনদের চাপ, আবার কখনো নিজের কাজের দিকটাই যেন অনিশ্চিত মনে হয়েছে। এই সময়টা আপনাকে ধৈর্য শিখিয়েছে, নিজের সক্ষমতা নিয়ে নতুন করে ভাবতে বাধ্য করেছে। গ্রহের গতিবিধি বলছে শনি এখনও আপনাকে দায়িত্ব ও শৃঙ্খলার পাঠ দিচ্ছে, তাই কর্মক্ষেত্রে শর্টকাট নিলে বা আবেগে সিদ্ধান্ত নিলে সমস্যা বাড়তে পারে।
তবে একটি বড় পরিবর্তন ধীরে ধীরে তৈরি হচ্ছে। যারা দীর্ঘদিন ধরে একই জায়গায় আটকে ছিলেন, তাদের জন্য নতুন সুযোগের দরজা খুলতে শুরু করবে। হয় নতুন কাজের প্রস্তাব, নয়তো বর্তমান কাজের মধ্যেই দায়িত্ব ও সম্মান বাড়ার সম্ভাবনা। বিশেষ করে মার্চ থেকে পরবর্তী কয়েক মাস আপনার জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। এই সময়ে ধৈর্য ধরে কাজ করলে হঠাৎ করেই কোনো সুযোগ সামনে আসতে পারে। যারা চাকরি খুঁজছেন তাদের জন্য বার্তা হল, হাল ছাড়বেন না। আপনি হয়তো ইতিমধ্যে অনেকবার চেষ্টা করেছেন, কিন্তু ফল পাননি। গ্রহের অবস্থান বলছে দেরি হলেও সঠিক সুযোগ আসবে। তবে এই সময়ে নিজের দক্ষতা বাড়ানো খুব জরুরি। নতুন কিছু শেখা, পুরনো কাজের অভিজ্ঞতা ঝালিয়ে নেওয়া, এইগুলোই আপনার ভাগ্যের দরজা খুলতে সাহায্য করবে। ব্যবসায়ীদের জন্য সময়টা মিশ্র। পুরনো পরিকল্পনা বা পার্টনারশিপ নিয়ে কিছু চাপ থাকতে পারে। কারো উপর অন্ধবিশ্বাস না করে প্রতিটি সিদ্ধান্ত যাচাই করে নিন। তবে ধীরে ধীরে আর্থিক স্থিতি বাড়বে, বিশেষ করে যারা সৃজনশীল কাজ, সৌন্দর্য, ডিজাইন, আইন বা কনসাল্টিং ধরনের পেশায় আছেন, তারা ভালো সুযোগ পেতে পারেন। মনে রাখবেন, তুলা রাশির মানুষের সবচেয়ে বড় শক্তি হল ভারসাম্য আর কূটনৈতিক বুদ্ধি। কর্মক্ষেত্রে এই গুণগুলোই আপনাকে এগিয়ে নিয়ে যাবে। তাড়াহুড়ো নয়, আবেগ নয়, পরিকল্পনা আর ধৈর্যই হবে আপনার সাফল্যের চাবিকাঠি। এখন যে চাপটা অনুভব করছেন, সেটাই আপনাকে আরও শক্ত, আরও অভিজ্ঞ করে তুলছে। আর খুব শিগগিরই এমন একটা সময় আসবে যখন আপনি পিছনে তাকিয়ে বুঝবেন এই কঠিন সময়টাই ছিল আপনার উন্নতির ভিত্তি। প্রিয় তুলারাশির বন্ধুরা, এবার কথা বলি আপনার স্বাস্থ্য নিয়ে। শুধু শরীর নয়, মনও। কারণ গত কিছু সময়ে আপনার শারীরিক সমস্যার চেয়ে মানসিক চাপটাই বেশি প্রভাব ফেলেছে। আপনি বাইরে থেকে নিজেকে সামলে রেখেছেন, কিন্তু ভেতরে ভেতরে ক্লান্তি জমেছে। ঘুমের অনিয়ম, মাথা ভার লাগা, হালকা দুর্বলতা কিংবা মাঝে মাঝে অকারণ চিন্তা, এই ধরনের লক্ষণ অনেকেই অনুভব করতে পারেন। গ্রহের প্রভাব বলছে শনি ও রাহুর অবস্থানের কারণে অতিরিক্ত দুশ্চিন্তা ও মানসিক চাপ শরীরে প্রভাব ফেলতে পারে। ফলে হজমের সমস্যা, গ্যাস, অ্যাসিডিটি, কোমর বা ঘাড়ে ব্যথা আর মাঝে মাঝে মাথা ব্যথা বাড়তে পারে। যারা আগে থেকেই কোনো ক্রনিক সমস্যায় ভুগছেন, যেমন সুগার, থাইরয়েড বা ব্লাড প্রেশার, তাদের এই সময়ে নিয়ম মেনে চলা খুব জরুরি। অবহেলা করলে ছোট সমস্যা বড় হয়ে যেতে পারে। তবে ভালো দিকও আছে। ধীরে ধীরে আপনার এনার্জি ফিরতে শুরু করবে। যদি আপনি নিজের রুটিনে সামান্য পরিবর্তন আনেন, নিয়মিত ঘুম, হালকা ব্যায়াম আর মানসিক শান্তির জন্য একটু সময়, তাহলে শরীর দ্রুত সাড়া দেবে। বিশেষ করে সকালবেলার হালকা হাঁটা, প্রার্থনা বা মেডিটেশন আপনার জন্য খুব উপকারী হতে পারে। তুলারাশির মানুষরা সৌন্দর্য ও শান্ত পরিবেশে থাকলে দ্রুত সুস্থ বোধ করেন, তাই নিজেকে এমন পরিবেশে রাখার চেষ্টা করুন। মানসিক দিক থেকে একটা গুরুত্বপূর্ণ বার্তা হল, সব দায়িত্ব একা নিজের কাঁধে তুলবেন না। মাঝে মাঝে নিজের কষ্ট বা চিন্তার কথা কাছের কাউকে বলুন। ভেতরের চাপ চেপে রাখলে তা শরীরেও প্রভাব ফেলে। এখন সময় নিজের যত্ন নেওয়ার, নিজের শরীরের সংকেত শোনার।
মোটের ওপর স্বাস্থ্য খুব খারাপের দিকে নয়, কিন্তু অবহেলা করলে সমস্যা বাড়তে পারে। নিয়ম, ধৈর্য আর মানসিক শান্তিই হবে আপনার সুস্থ থাকার মূল চাবিকাঠি। মনে রাখবেন, আপনি যখন ভেতর থেকে শান্ত থাকবেন তখনই আপনার শরীরও দ্রুত ভারসাম্যে ফিরে আসবে। প্রিয় তুলারাশির বন্ধুরা, এবার আসি অর্থ ও সম্পদের বিষয়, যে ক্ষেত্রটি গত কিছু সময়ে আপনাকে সবচেয়ে বেশি চিন্তায় রেখেছে। অনেকেই হয়তো অনুভব করেছেন টাকা আসছে ঠিকই, কিন্তু থেকে থাকছে না। অপ্রত্যাশিত খরচ, পুরনো দায়িত্ব, পরিবার বা প্রয়োজনের চাপ সব মিলিয়ে সঞ্চয় গড়ে তোলা কঠিন হয়ে উঠেছিল। এমনও সময় গেছে যখন আপনি ভেবেছেন এত পরিশ্রমের পরও কেন আর্থিক স্থিতি আসছে না। গ্রহের ইঙ্গিত বলছে এই ওঠানামার সময়টা ধীরে ধীরে স্থিতিশীলতার দিকে যাচ্ছে। শনি আপনাকে শিখিয়েছে অর্থের মূল্য, হিসেব করে চলার গুরুত্ব। তাই এখন থেকে আপনি আগের চেয়ে বেশি সচেতন হবেন, কোথায় খরচ করবেন, কোথায় থামবেন। হঠাৎ বড় লাভের সম্ভাবনা খুব বেশি না থাকলেও ধীরে ধীরে স্থির আয় ও সঞ্চয়ের সুযোগ তৈরি হবে। যারা চাকরিজীবী তাদের জন্য অতিরিক্ত দায়িত্ব বা ছোটখাটো ইনক্রিমেন্টের যোগ দেখা যাচ্ছে। আর যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে পুরনো আটকে থাকা টাকা ফেরত পাওয়া বা নতুন ক্লায়েন্ট পাওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে। তবে এই সময়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ঝুঁকিপূর্ণ বিনিয়োগ থেকে দূরে থাকা। কারো কথায় ভরসা করে বড় অঙ্কের টাকা লগ্নি না করাই ভালো। লোভনীয় প্রস্তাব এলে ভালোভাবে যাচাই করে নিন, কারণ রাহুর প্রভাব এখনও পুরোপুরি কাটেনি, ফলে ভুল সিদ্ধান্ত নিলে ক্ষতির আশঙ্কা থাকতে পারে। ধীরে স্থিরভাবে এগোনোই হবে সঠিক পথ। ইতিবাচক দিক হল বৃহস্পতির শুভ প্রভাব ধীরে ধীরে আপনার আর্থিক ভাগ্যে স্থিতি আনবে। হয়তো খুব দ্রুত ধনী হয়ে যাওয়ার মতো কিছু নয়, কিন্তু নিরাপত্তা ও স্থায়িত্ব বাড়বে। যারা দীর্ঘদিন ধরে কোনো পরিকল্পনা বা সঞ্চয়ের চেষ্টা করছেন, বাড়ি, জমি বা বড় কোনো কেনাকাটা, তাদের জন্য বছরের মাঝামাঝি থেকে পরিস্থিতি অনুকূল হতে পারে। মনে রাখবেন, তুলারাশির মানুষের হাতে অর্থ থাকে তখনই যখন তারা ভারসাম্য বজায় রাখে। আবেগে খরচ নয়, আবার অতিরিক্ত কৃপণতাও নয়। সঠিক পরিকল্পনা আর ধৈর্যই আপনাকে আর্থিকভাবে শক্তিশালী করবে। এখন যে আর্থিক চাপটা অনুভব করছেন, সেটাই আপনাকে ভবিষ্যতের জন্য আরও সচেতন ও স্থির করে তুলছে। আর খুব শিগগিরই আপনি বুঝতে পারবেন, এই কঠিন সময়টাই ছিল আপনার আর্থিক ভিত্তি মজবুত করার সময়। প্রিয় তুলারাশির বন্ধুরা, এবার কথা বলি প্রেম, দাম্পত্য ও পারিবারিক সম্পর্ক নিয়ে, যে জায়গাটি আপনার জীবনের সবচেয়ে সংবেদনশীল অংশ। গত কিছু সময়ে অনেকেই অনুভব করেছেন সম্পর্কগুলো আগের মতো সহজ নেই। ভুল বোঝাবুঝি, দূরত্ব বা অপ্রকাশিত অভিমান, এই সব কিছু ধীরে ধীরে জমে আপনার মনে ভার তৈরি করেছে। আপনি সবসময় সম্পর্ক বাঁচিয়ে রাখতে চান, শান্তি রাখতে চান, কিন্তু অনেক সময় সেই চেষ্টার মূল্য আপনাকেই বেশি দিতে হয়েছে।
গ্রহের প্রভাব বলছে এই সময়ে সম্পর্কের ক্ষেত্রে ধৈর্য খুব জরুরি। শনি আপনাকে শিখিয়েছে কোন সম্পর্ক সত্যি আর কোনটি কেবল সময়ের জন্য ছিল। তাই কিছু মানুষ হয়তো আপনার জীবন থেকে দূরে সরে গেছে বা দূরত্ব তৈরি হয়েছে। এতে কষ্ট হয়েছে ঠিকই, কিন্তু এটাও এক ধরনের পরিশুদ্ধি। যারা সত্যিকারের আপনার, তারা ধীরে ধীরে আবার কাছে আসবে বা সম্পর্কের গভীরতা বাড়বে। যারা প্রেমের সম্পর্কে আছেন তাদের জন্য সময়টা মিশ্র। ছোটখাটো ভুল বোঝাবুঝি বা ইগোর সংঘাত হতে পারে, তাই কথা বলার আগে ভেবে বলুন আর অপরজনের কথাও মন দিয়ে শুনুন। আপনি যদি নিজে থেকে একটু নরম হন, তাহলে সম্পর্ক অনেকটাই সহজ হয়ে যাবে। অনেকের ক্ষেত্রে পুরনো সম্পর্ক আবার ফিরে আসার ইঙ্গিতও থাকতে পারে, তবে সেই সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে ভাবুন আগের সমস্যাগুলো বদলেছে কিনা। দাম্পত্য জীবনে যারা আছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ হল যোগাযোগ। কাজের চাপ বা মানসিক ক্লান্তির কারণে সঙ্গীর সঙ্গে দূরত্ব তৈরি হতে পারে, কিন্তু এই সময়ে একে অপরকে সময় দিলে ও বোঝার চেষ্টা করলে সম্পর্ক আরও মজবুত হবে। পরিবারে ছোটখাটো বিষয় নিয়ে মতভেদ হলেও বড় কোনো অশান্তির যোগ খুব বেশি নেই, বরং ধীরে ধীরে পারিবারিক পরিবেশ আবার শান্ত হতে শুরু করবে। পরিবারের দিক থেকে আপনার দায়িত্ব বাড়তে পারে। কারোর স্বাস্থ্য, কারোর প্রয়োজন, এই সব কিছু আপনাকে সামলাতে হতে পারে। এতে মানসিক চাপ বাড়লেও একই সঙ্গে পরিবারের মধ্যে আপনার গুরুত্ব ও সম্মানও বাড়বে। মনে রাখবেন, আপনি সবকিছু একা সামলাতে গিয়ে নিজেকে ক্লান্ত করে ফেলবেন না। মাঝে মাঝে নিজের মনকেও বিশ্রাম দিন। মোটের উপর এই সময়টা সম্পর্কের জন্য পরীক্ষা নেওয়ার সময় হলেও একই সঙ্গে সম্পর্ককে আরও গভীর করার সময়। সত্যিকারের মানুষগুলো আপনার পাশে থাকবে, আর যেগুলো কেবল সময়ের জন্য ছিল সেগুলো ধীরে ধীরে দূরে যাবে। আপনার ভারসাম্য, আপনার নরম স্বভাব আর বোঝার ক্ষমতাই শেষ পর্যন্ত সম্পর্কগুলোকে সুন্দর করে তুলবে। এখন যে দূরত্ব বা চাপ অনুভব করছেন, সেটাই হয়তো ভবিষ্যতের আরও শক্ত, আরও সত্যিকারের সম্পর্কের ভিত্তি তৈরি করছে। প্রিয় তুলা রাশির ছাত্রছাত্রী বন্ধুরা, এবার কথা বলি তোমাদের ভবিষ্যৎ নিয়ে। গত কিছু সময়ে পড়াশোনায় মনোযোগ ধরে রাখা কঠিন হয়ে উঠেছিল। মনোযোগের অভাব, অকারণ দুশ্চিন্তা আর কখনো কখনো আত্মবিশ্বাস কমে যাওয়ার কারণে তোমরা হয়তো নিজের আসল ক্ষমতাটা পুরোটা দেখাতে পারোনি। অনেকেই ভেবেছ, এত চেষ্টা করেও ফল কেন ঠিকমতো আসছে না। কিন্তু মনে রেখো, এই সময়টা ছিল তোমাদের ধৈর্য ও মনোবল তৈরির সময়। গ্রহের প্রভাব বলছে ধীরে ধীরে তোমাদের একাগ্রতা আবার বাড়তে শুরু করবে। যারা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য এখন থেকে নিয়মিত রুটিন খুব জরুরি। শেষ মুহূর্তের চাপ নয়, বরং প্রতিদিন একটু করে পড়া, এই পদ্ধতি তোমাদের সাফল্যের দিকে নিয়ে যাবে। বিশেষ করে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা বা উচ্চশিক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তাদের সামনে নতুন সুযোগের দরজা খুলতে পারে। তবে আলস্য বা আত্মবিশ্বাসের অভাব যেন বাধা না হয়ে দাঁড়ায়। অনেকের ক্ষেত্রে বিষয় পরিবর্তন, নতুন কোর্স বেছে নেওয়া বা নতুন দক্ষতা শেখার চিন্তা আসতে পারে। এই সময়ে নিজের আগ্রহটা বোঝা খুব গুরুত্বপূর্ণ। অন্যকে দেখে সিদ্ধান্ত না নিয়ে নিজের শক্তি ও দুর্বলতা বুঝে এগোও। শিক্ষক বা পরিবারের কারো পরামর্শ নিলে ভালো ফল পাবে।
মনে রাখবে, তুলা রাশির ছাত্রছাত্রীরা স্বাভাবিকভাবেই বুদ্ধিমান, বিশ্লেষণ ক্ষমতা ভালো আর সৃজনশীল চিন্তায় এগিয়ে। শুধু নিয়মিততা আর আত্মবিশ্বাসটা ধরে রাখতে পারলেই তোমরা অনেক দূর যেতে পারবে। এখন যে চাপটা অনুভব করছো, সেটাই তোমাদের আরও শক্ত করে তুলছে। ধৈর্য রাখো, নিজের ওপর বিশ্বাস রাখো, সাফল্য ধীরে হলেও নিশ্চিতভাবে তোমাদের দিকেই এগিয়ে আসছে। এই ছিল আজকের এই সম্পূর্ণ রাশিফল বিশ্লেষণ। এই বিশ্লেষণ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, আর কোনো বন্ধু যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন নিত্য নতুন রাশিফলের ভিডিও পেতে। দেখা হচ্ছে পরবর্তী রাশিফল নিয়ে।